হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে হাতে মাখা ডালের রেসিপি নিয়ে এসেছি। আমি প্রথমে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তারপর আমার আগে থেকেই 1 কাপ পরিমাণে ডাল ভিজানো ছিল, সেটা আমি ফ্রাই প্যানে দিয়ে দিব। তারপর দিয়ে দিব 2টি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ, তারপর দিচ্ছি ফ্রোজেন করা টমেটো। আপনারা বাজার থেকে আনা টমেটো দিতে পারেন। দিয়ে দিচ্ছি 2টি মাঝারি সাইজের আলু কুচি, তারপর দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি 1 চামচ সরিষার তেল। এখন আমি এটাকে হাতে ভালো করে মাখিয়ে নিব। যত ভালো করে মাখানো হয় ততই টেস্ট হয়। এটা হাতে মাখানোটাই মেন। আপনারা যত ভালো করে মাখতে পারেন, এটা 1 মিনিটের মতো ভালো করে মাখিয়ে নিলেই হবে। আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি অন্য বলে উঠিয়ে ফ্রাই প্যানটা ভালো করে ধুয়ে বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি সরিষার তেল। সরিষার তেল গরম হয়ে আসলে দিয়ে দিব 3টি শুকনা মরিচ ভেঙে। দিয়ে দিচ্ছি কয়েকটি রসুনের কোয়া। এখন আমি এটাকে ভালো করে ভেজে নিব। হালকা বাদামি কালার হয়ে আসলে এটার মধ্যে আমি হাতে মাখা ডালগুলো দিয়ে দিব। এই তো হয়ে গিয়েছে। এখন আমি হাতে মাখা ডালগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, হাই হিটে ভেজে নিতে হবে। যতক্ষণ হাই হিটে ভাজা হবে ততক্ষণ এটাকে নাড়াচাড়া করতে হবে। ভাজা হয়ে গেলে এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। আপনারা ঠান্ডা পানিও দিতে পারেন। আর আমার ডালটা আগে থেকে ভিজানো ছিল, তাই আমি অল্প পরিমাণ পানি দিয়েছি। দিয়ে দিচ্ছি ঢাকা দিয়ে। ঢাকা দেওয়ার পর ডালটা কিছুক্ষণ পর সিদ্ধ হয়ে গিয়েছে। ভিজানো ছিল তাই তাড়াতাড়ি হয়ে গিয়েছে। ওই চুলায় বসা অন্য অবস্থায় আমি অন্য চুলায় আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি। ভেজে নিচ্ছি দুটো ডিম। আপনারা দুটো বা তিনটি যে যে কটা পারেন দিতে পারেন। তারপর এটাকে আমি ভালো করে ঝুড়ো ঝুড়ো করে নিচ্ছি। এটা বেশি সময় লাগে না, 2-3 মিনিট হলেই ভাজা হয়ে যায়। এই তো ঝুড়ো ঝুড়ো করা হয়ে গিয়েছে। আমি ডালের সাথে ডিমটা ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এটা কিছুক্ষণ অল্প আছে একটু রান্না করতে হবে। আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো, দিয়ে দিয়েছি ধনিয়া পাতা, দিয়ে দিব 2 চামচ ঘি। ঘি দিলে স্মেলটা সুন্দর আসে, আপনারা না থাকলে স্কিপ করতে পারেন। এখন আমি নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিব। এটা ভাত ও রুটির সাথে খুবই সুস্বাদু হয় খেতে, ছোট থেকে বড় সবাই পছন্দ করে। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন এই রেসিপি। এই যে দেখুন, আমি একটা বলে উঠে নিয়েছি, দেখতে কি সুন্দর লাগতেছে, খেতেও খুব সুস্বাদু হবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, কাছে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।